আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা শিখব কবরের আযাব, ওয়াসওয়াসা এবং কাজের বিশৃঙ্খলা থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুরি ওয়া ওয়াসওয়াসাতিস সদরি ওয়া শাতাতিল আমরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুরি ওয়া ওয়াসওয়াসাতিস সদরি ওয়া শাতাতিল আমরি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কুবুরি ওয়া ওয়াসওয়াসাতিস সদরি ওয়া শাতাতিল আমরি। হে আল্লাহ, আমি পানাহ চাই কবরের আযাব থেকে, মনের ওসওয়াসা থেকে, কাজের বিশৃঙ্খলা থেকে। তিরমিজি হাদিস নম্বর 3596। সম্মানিত বন্ধুগণ, এরকম দোয়া আরও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অন্যকে শেখানোর উদ্দেশ্যে চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।